ত্বকের সৌন্দর্য এবং সুস্থতা রক্ষায় সর্বপ্রথম আমাদের খেয়াল রাখতে হয় স্কিনের প্রপার ক্লেন্সিং এর প্রতি। আমি অহনা, আজকের এই ভিডিওতে সেরকমই একটি ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট সমৃদ্ধ কার্যকরী product Groome Bird's Nest Brightening Face ওয়াশের বেনিফিটগুলো জানাবো। সাউথ ইস্ট এশিয়ার ছোট্ট একটি পাখি সুইফটলেট। ছোট ছোট এই পাখিগুলো গুহা বা পরিত্যক্ত বাড়িতে তাদের নেস্ট তৈরি করে। নেস্টগুলো দেখতে যেমন ইউনিক, গুণেও ঠিক তেমনই। এদের স্যালাইভাতে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন, পলিস্যাকারাইড, ট্রেস এলিমেন্ট সহ অন্যান্য পুষ্টিকর ও হার্বাল প্রপার্টি, যা স্কিনের জন্য বেশ উপকারী। সুইফটলেট বার্ড'স নেস্ট এক্সট্রাক্ট থেকে তৈরি Groome Bird's Nest Brightening Face Wash. এই এক্সট্রাক্ট স্কিন সেলসকে রিজেনারেট করে স্কিনকে খুবই ফাস্ট এবং এফেক্টিভলি রিপেয়ার করতে পারে। collagen প্রোডাকশন বুস্ট করে ইয়াঙ্গার লুকিং স্কিন পেতেও এই ইনগ্রিডিয়েন্ট যথেষ্ট কার্যকরী। নেচার থেকে পাওয়া পাওয়ারফুল ইনগ্রিডিয়েন্ট সমৃদ্ধ এই ফেস ওয়াশটি ডার্ক স্পট এবং হাইপার পিগমেন্টেশনের সমস্যা কমিয়ে স্কিনকে করে ব্রাইট অ্যান্ড গ্লোই। আরও আছে niacinamide এবং salicylic acid, যা একনি সমস্যা কমিয়ে আনে এবং পোর্স মিনিমাইজ করে স্কিন টেক্সচার ইমপ্রুভ করতে এফেক্টিভলি কাজ করে। অল স্কিন টাইপ গ্রুমির এই ফেস ওয়াশটি সেন্সিটিভ স্কিনেও ব্যবহার উপযোগী। So let's experience the luxury of radiant skin with Groome Bird's Nest Brightening Face Wash.